নেশাগ্রস্ত অবস্থায় স্বামীসহ স্বামীর বন্ধুবান্ধবরা মিলে দিব্যাঙ্গ স্ত্রীকে গণধর্ষণের অভিযোগে গ্রেপ্তার এক অভিযুক্ত। জানা গেছে, রাজধানী আগরতলা শহরের যোগেন্দ্রনগর এলাকার রঞ্জিত দের ছেলে সুব্রত দে আমতলী থানার অন্তর্গত চৌমুহনী বাজার এলাকার এক মেয়েকে বিয়ে করে শ্বশুরবাড়িতে ঘরজামাই হিসেবে বসবাস করত। এদিকে সুব্রত দের স্ত্রী 75% দিব্যাঙ্গ। এরই মধ্যে চলতি বছরের জানুয়ারি মাসের 5 তারিখ সুব্রত দের তার বেশ কয়েকজন বন্ধুবান্ধবদের নিয়ে শ্বশুরবাড়িতে মদের আসর জমায়। সুব্রত দে সহ তার বন্ধুরা আকণ্ঠ মদ্যপান করে নেশাগ্রস্ত অবস্থায় দিব্যাঙ্গ গৃহবধূর ওপর জোরপূর্বক ঝাঁপিয়ে পড়ে তাকে ধর্ষণ করে। পরবর্তী সময় 14ই মার্চ ধর্ষিতা গৃহবধূর পিতা অভিযুক্ত সুব্রত দে সহ সাতজনের বিরুদ্ধে আমতলী থানায় ধর্ষণের মামলা দায়ের করে। আমতলী থানার পুলিশ এই ব্যাপারে একটি মামলা নথিভুক্ত করে এবং আমতলী থানার সাব ইন্সপেক্টর সুস্মিতা দেবনাথ এই মামলার তদন্ত শুরু করে। এই ধর্ষণের মামলার তদন্তক্রমে পুলিশ মঙ্গলবার রাতে অভিযুক্ত স্বামী সুব্রত দেকে গ্রেপ্তার করে। কিন্তু এখনও এই ঘটনার সাথে জড়িত বাকি ছয়জন পলাতক বলে জানিয়েছে পুলিশ। মামলার তদন্তকারী অফিসার সুস্মিতা দেবনাথ জানিয়েছেন, খুব শীঘ্রই পলাতক ছয় অভিযুক্তকে জালে তোলা হবে। বুধবার অভিযুক্ত সুব্রত দেকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হয়েছে।
ঘরজামাই হিসাবে বিবাহিত করে মেয়েকে এবং তার বন্ধু বান্ধব নিয়ে যায়, গিয়ে একটা বাজে ঘটনা ঘটে ওখানে।
তো এটা কি মানে মেয়ের বাড়িতে?
হ্যাঁ, মেয়ের বাড়িতে।
মেয়ে কি করেছে? মেয়ে কমপ্লেনটা কি দিয়েছিল?
মেয়ের বাবা কমপ্লেনটা করেছে, যেহেতু মেয়েটা একটু হ্যান্ডিক্যাপ, 75% হ্যান্ডিক্যাপ, ওর স্মৃতিশক্তিটা ডাউন।
অভিযুক্ত যারা আছে, বাকি আরো পাঁচজন আছে?
আরও ছয়জন আছে।
এরা কোন এলাকার, মানে বেশিরভাগ?
ওটা এখনো জানা যায়নি, আমরা রিমান্ডে আনলে পরে বুঝবো কোন এলাকার, কি আসল বিষয়।
স্বামীর বিরুদ্ধে এবং স্বামী তার বন্ধু বান্ধবদের সঙ্গে নিয়ে এরকম একটা ঘটনা একটা ব্যতিক্রম বোধ হয়।
হ্যাঁ, এটা একটা ব্যতিক্রম, একটা অন্য একটা।
আচ্ছা, ধারাগুলি কি কি আছে?
ধারাগুলি ছিল 64(2) clause K oblique 70 clause 1 oblique 74 oblique 115 clause 1 BNS।
যে অভিযুক্ত সে কি করে?
সে একটা প্যাথোলজিতে ব্লাড কালেকশন করে, প্যাথোলজিতে কাজ করে।
আর বাকিরা?
বাকিরা এখনো জানা যায়নি।
কোন জায়গা থেকে ম্যাডাম গ্রেফতার করা হয়েছিল?
আসামি নিজ বাড়ি থেকে, যোগেন্দ্রনগর থেকে অ্যারেস্ট করা হয়।
গোটা।